3 এর 5, এটাও তো প্রতিস্থাপন। এখানে একটা কাজ একটু বাড়তি আছে, সেটা হলো এখানে তিনটা পদ সমান করে দেওয়া আছে, তিনটা পদ সমান আছে। তার মানে তিনটা পদ সমান থাকা মানে কি আমরা জানি যে প্রত্যেকটাই সবার সাথে সবাই সমান, এই দুইটাও সমান, এই দুইটাও সমান, আবার এটার সাথে এটাও সমান। তো যেহেতু এক্স ওয়াই আমাদের নর্মালি সমীকরণ থাকে, একটা পদে এক্স, একটা পদে ওয়াই, একটা পদে কনস্ট্যান্ট থাকে, তো সেই সমীকরণ ওই রকম করে তৈরি করার স্বার্থে আমরা এটার সাথে এটা একবার সমান করব, এটার সাথে এটা একবার সমান করব। যদি লিখতে পারি তো আমরা তিনটা সমান মানে যে কোনো দুইটা সমান লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা এই প্রথম পদ সমান প্রথম রাশি আর তৃতীয় রাশি সমান লিখবো। তো এখানে একটা কাজ করতে পারি, দুই পাশে একটা করে পি আছে, কিন্তু এই পি দুইটা আমরা কি বাদ দিয়ে দিতে পারি, অথবা যদি মনে করো একটা লাইন বেশি করে করব তাহলে পি পি বাদ দিয়ে দিলে এটা খুব সুন্দর একটা সমীকরণ হয়ে যায়। এখান থেকে যদি কেউ মনে করো মান বের করে রাখবো তাও হয়, কিউ মাইনাস এক্স, আচ্ছা টু, হ্যাঁ টু বাদ করে দেবো, এটা ওয়াই বের করে একটা সমীকরণ তৈরি হয়ে গেল। আচ্ছা 2 নাম্বার তো না, এখানে সমীকরণ আমরা এখনো ব্যবহার করি না, এটা 1 নাম্বার সমীকরণ। আবার এবার এই পদ সমান ওইটা একই, তাহলে এখান থেকে কি করব, কিউটা বার করে দেই, কিউ সরাই দিলে তাহলে এই সমীকরণ হয়ে যাবে 2p। এখন এই যে ওয়াই এর মানটা নিয়ে এসে এখানে বসাবো, এক্স মাইনাস ওয়াই এর জায়গায় বসাবো কত, 2q minus x. এই জায়গায় ব্র্যাকেটটা না দিলে কিন্তু ভুল হবে। হ্যাঁ তুমি যদি বোঝো তাহলে ঠিক আছে, ব্র্যাকেট না দিলে তাহলে এখানে প্লাস করে দিতে হবে, সেক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু যেহেতু আমরা একটু কম কম বুঝি, আমরা একটু ডিটেলস করবো, একটা লাইন বেশি করলে ভালো। মাইনাসে মাইনাসে প্লাস 2p, তাহলে এই যে দুইটা এক্স যোগ করে 2x হবে, 2x, আর এই 2q যদি ওই পাশে পক্ষান্তর করি প্লাস 2q। এখন এখানে 2 কমন নিব, 2 কমন নিলে কি হয় পি প্লাস কিউ, তাহলে 2 2 বাদ দিয়ে দিলে x equal to p plus q, ঠিক আছে। এই এক্স এর মান কি করব, এই যে 1 নম্বরে বসাবো, তাহলে এখানে ওয়াই সমান 2q minus x, x মানে কত পি প্লাস কিউ, ব্র্যাকেট তুলে দিলে কি হয় মাইনাস পি মাইনাস কিউ, মাইনাসগুলো খুব খেয়াল রাখতে হবে। এই তাহলে এখানে যোগ বিয়োগ কার কার সাথে হবে বলো, কিউ এর সাথে কিউ, তো দুইটা কিউ থেকে একটা কিউ বাদ, তো কিউটাই আগে আসবে। তাহলে যে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স পেয়েছি পি প্লাস কিউ, ওয়াই পেলাম কিউ মাইনাস কিউ, এটা হবে অ্যান্সার। খুব সহজ জিনিস।